জানাই হাজার হাজার স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম। নবাগতদের জানাই ভারতীয় জনতা পার্টির পরিবারে হাজার হাজার, নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম। নবাগতদের জানাই ভারতীয় জনতা পার্টির পরিবারে হাজার হাজার স্বাগতম। নবাগতদের জানাই ভারতীয় জনতা পার্টির ফ্যামিলিতে হাজার হাজার স্বাগতম। বন্দে মাতরম।
জেলার করমছড়া মণ্ডলের অন্তর্গত ধুমাছড়া এলাকার যে সাতরাইপাড়া, এই সাতরাইপাড়ার মধ্যে আমাদের একটা ভারতীয় জনতা পার্টির উদ্যোগে যোগদানের ব্যবস্থা করা হয়। এই যোগদান সভায় বিভিন্ন রিজনাল পার্টি, তার সঙ্গে সিপিএম এবং কংগ্রেস দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে প্রায় 23 পরিবারের 84 ভোটার আমাদের পার্টিতে আজকে যোগদান করেন এবং নবাগতদের আমরা দলীয় পতাকা দিয়ে আমরা বরণ করে নিই। এবং আমাদের একটাই লক্ষ্য যে পাহাড় থেকে সমতল, সমতল থেকে পাহাড়, সব জায়গায় আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি যেভাবে জনকল্যাণের সরকার হিসেবে যে কাজ করেছেন মানুষের জন্য, এই কাজ উন্নয়নের কাজ দেখেই আজকা পাহাড় থেকে সমতল সব জায়গায় ভারতীয় জনতা পার্টিতে ব্যাপক হারে যোগদান, আমাদের যে যোগদান চলছে, তো তারই অঙ্গ হিসেবে আজকে এই করমছড়া মণ্ডলেও আমাদের যে যোগদান সভা, তো আমি নবাগতদের স্বাগত জানাই এবং আমরা অঙ্গীকারবদ্ধ করি যে আগামী দিনে আমরা সবাই মিলেমিশে আমরা কাজ করব।
নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম। নবাগতদের জানাই ভারতীয় জনতা পার্টির পরিবারে হাজার হাজার স্বাগতম। নবাগতদের জানাই ভারতীয় জনতা পার্টির ফ্যামিলিতে হাজার হাজার স্বাগতম। বন্দে মাতরম।
জেলার করমছড়া মণ্ডলের অন্তর্গত ধুমাছড়া এলাকার যে সাতরাইপাড়া, এই সাতরাইপাড়ার মধ্যে আমাদের একটা ভারতীয় জনতা পার্টির উদ্যোগে যোগদানের ব্যবস্থা করা হয়। এই যোগদান সভায় বিভিন্ন রিজনাল পার্টি, তার সঙ্গে সিপিএম এবং কংগ্রেস দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে প্রায় 23 পরিবারের 84 ভোটার আমাদের পার্টিতে আজকে যোগদান করেন এবং নবাগতদের আমরা দলীয় পতাকা দিয়ে আমরা বরণ করি। এবং আমাদের একটাই লক্ষ্য যে পাহাড় থেকে সমতল, সমতল থেকে পাহাড়, সব জায়গায় আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি যেভাবে জনকল্যাণের সরকার হিসেবে যে কাজ করেছেন মানুষের জন্য, এই কাজ উন্নয়নের কাজ দেখেই আজকা পাহাড় থেকে সমতল সব জায়গায় ভারতীয় জনতা পার্টিতে ব্যাপক হারে যোগদান, আমাদের যে যোগদান চলছে, তো তারই অঙ্গ হিসেবে আজকে এই করমছড়া মণ্ডলেও আমাদের যে যোগদান সভা, তো আমি নবাগতদের স্বাগত জানাই এবং আমরা অঙ্গীকারবদ্ধ করি যে আগামী দিনে আমরা সবাই মিলেমিশে আমরা কাজ করব।
নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম। নবাগতদের জানাই ভারতীয় জনতা পার্টির পরিবারে হাজার হাজার স্বাগতম। নবাগতদের জানাই ভারতীয় জনতা পার্টির ফ্যামিলিতে হাজার হাজার স্বাগতম। বন্দে।